হ্যাঁ, ফেল দাও। ভিডিও করি, কেমন সাঁতার কাটছো দেখি, কেমন শিখছো এটা দেখা লাগবে না। আর বাবু তুমি ধরে থাকো, ভাইয়াকে ধরে, ভাইয়ের গেঞ্জি ধরে থাকো, সাঁতার কাটো, ধরে থাকো। তুমি ধরো আলিশা, তুমি ধরে থাকো ভাইয়াকে ধরো, ওকে ধরতে দাও, ওকে ধরতে দাও, ধরে ওই এক জায়গাতেই আগে হাত পা নাড়াক, তারপরে অ্যাডভান্স করো পরে।
আমি সেলাই করার অর্ডার নিই। ওটা তো কাজের অর্ডার, সেলাইয়ের অর্ডার না। তাতে চিনতে পারছি আপনার সেলাইয়ের কোনো অর্ডার নেই। আপনার কাছে এমনি কমে কমে রাখ, যে কমে রাখা আছে এই টাকা তো পায় না, আপনি পরিচিত মানুষ।
হ্যাঁ, এমনি তখন হাত পা চালাতে শিখবে, সমস্যা নেই।
1 ঘন্টাও লাগবে না। বাজারে দিলেও হবে, এই যে বাজারে দোকানের সামনে মেলাগুলো মেশিন নিয়ে বসে থাকে না, ওকে দিলে এখনই কেটে করে। এটা আমার ফ্যাক্টরি নাই, আমি সেটা অর্ডার নেবো কেন? আমি বুঝতে পারছেন না। আমি ওগুলো অর্ডার তো নিই না, কেন নেবো? আপনার মাপ দিয়ে দেন, মাপ দিয়ে দিলে সাথে সাথে বানিয়ে দিয়ে দিবে ওইটা।